আসসালামু আলাইকুম সম্মানিত মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আশা করি সকলে ভালো ও সুস্থ আছেন। তো এখন যে মাছগুলো দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো হলো দেশি অরিজিনাল কিউট মাগুর মাছের পোনা, যেগুলো সাইজ দেখতে পাচ্ছেন আপনারা দুই থেকে আড়াই ইঞ্চি সাইজের দেশি জাতীয় মাগুর মাছ। এগুলো কেজিতে আটশো থেকে এক হাজার পিস হবে না, অর্থাৎ আটশো কেজি পিস, এক কেজিতে আটশো পিস থাকবে দেশি মাগুর মাছ। তো এই দেখেন দেশি মাগুর মাছগুলো খুব অত্যন্ত জনপ্রিয় দেশি জাতীয় মাগুর মাছের পোনা। এই দেখেন মাছগুলো সাইজের যদি তুলনা ধরি দুই থেকে দুই কর, হাতের দুই কর থেকে আড়াই কর সাইজের দেশি মাগুর মাছ এখানে রয়েছে। তো অরিজিনাল কিউট দেশি জাতীয় মাগুর মাছের পোনা সংরক্ষণ করতে হলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে, অর্থাৎ ভিডিওর থাকা টাইটেলে থাকা নাম্বারে যোগাযোগ করে অরিজিনাল কিউট দেশি মাগুর মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। বা আমাদেরকে অনেক চাষি প্রশ্ন করে যে দেশি জাতীয় মাগুর মাছ আমরা কীভাবে চিনব। তো এই দেখেন দেশি জাতীয় মাগুর মাছের গায়ে কীরকম সাদা সাদা স্পট, লম্বা লম্বা দাগ থাকে। তো ওইগুলো মূলত দেশি জাতীয় মাগুর মাছ চেনার উপায়। বা একদম যদি সাদা সিধা থাকে তাহলে ওইগুলো করস মাগুর মাছ থাকবে। তো করস মাগুর মাছ চাষে আপনাদের কখনো সফল হবে না, কেননা ওই মাছের বাজার বা মূল্য ভালো পাওয়া যায় না। তো এই মাছের বাজার পাবেন আপনারা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস লালন পালন করলে আপনারা কেজিতে দুইটা থেকে তিনটা পিস বানিয়ে বিক্রি করতে পারবেন দেশি মাগুর মাছ, যা বাজার মূল্য পাবেন পাঁচশো থেকে ছয়শো টাকা অথবা এবার এসে চারশো সাড়ে চারশো টাকা কেজি হিসাবে বাজারে মূল্য পাবেন। এ দেখেন মাছগুলো অনেক সৌন্দর্য সাইজের দেশি জাতীয় মাগুর মাছ। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি যদি আপনাদের কারো ভালো লেগে থাকে বা মাছ চাষের সকল ধরনের তথ্য পরামর্শ যদি জানতে হয় তো আপনারা তথ্য পরামর্শ জেনে নিতে পারেন। তো ওটা তো আমাদের এখান থেকে শিং, মাগুর, পাবদা, গুলশা, ক্যাটফিশ জাতীয় সকল ধরনের মাছের পোনা ক্রয় অথবা সংরক্ষণ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থানে আমরা মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি, বা আপনারা এসে দেখে শুনে মাছের পোনাগুলো সংরক্ষণ করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।